আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ssc পরীক্ষা দু হাজার পঁচিশ সালের সেট গোয়ায়ের দিনাজপুর বোর্ডের সলিউশন। এখানে সকল উত্তরগুলো দেওয়া আছে, কাইন্ডলি আপনারা মিলিয়ে নেবেন। ওকে, আমি জাস্ট উত্তরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমি জাস্ট উত্তরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা বিশেষ করে গণিতের সলিউশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাকিগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আপনাদের কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে তা অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।